ফরমেটের সেম অ্যামাউন্ট দিতে চায়, আসলে ক্ষতিগ্রস্ত হবে কারা বা লাভবান হবে কারা?
বড় ভাই, আপনি যে কথাগুলো বললেন আর আপনি কথাগুলো যে বলেন, প্রতিটা কথাগুলা সে সুন্দর লাগে, কথাগুলার ইয়ে আছে, লজিক আছে, কথাগুলার ভালো একটা দিক আছে।
আমার পয়েন্ট অফ ভিউ থেকে যেখানে আমরা যেমন একটা দীপিকা যেরকম রিলস করা ট্রাই করতাম, বিভিন্ন দূর থেকে অনেক ভালো একটা কন্টেন্ট কোয়ালিটি পারতাম, এইটা হয়তো আমরা দিতে পারবো না, কারণ বাজেটিং এর একটা ব্যাপার।
কিন্তু এবার যে আপনি ভয়েসটা দিচ্ছেন দিচ্ছেন, এই ভয়েসটার মধ্যে বোঝা যাইতেছে আপনি যদি সেলিব্রিটি হন, আপনার কাছে যদি কেউ সেলফ সেলফি তুলতে যায়, আপনি তারে মূল্যই দেবেন না।
দিন শেষে সবাই আমরা বিজনেসটা বুঝি, হ্যাঁ, লস প্রজেক্টে কেউ থাকতে চায় না, কিন্তু লাভটা কাদের হবে, লাভটা কাদের হতে পারে? আসলে আমি লাভের খুব একটা বেশি দেখি না। যারা হচ্ছে কোনো সেলিব্রিটি বা কোনো স্টার তার পিকচার ছাড়ে, এরকম অনেক আর্টিস্ট আছে যারা খুব একটা ভিডিও বানায় না, তাদের picture one lakhs two lakhs like হয়, ভালো, তারা একটু ভালো আর্নিং করে।
এমনকি আরও অন্য অন্য লোকজন যদি আপনার সহযোগিতা চায়, সে আপনার কাছ থেকে জীবনে কোনো দিন সহযোগিতা পাবে না। আপনার এই ভয়েসে আপনি যে ভয়েসটা করছেন, পুরো ভিডিওটা আপনি ভালোভাবে শোনেন।
আর এছাড়াও যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে তারা কি আসলে কতটা লাভবান হবে? হ্যাঁ, তারা লাভবান হবে যদি পিকচারগুলো, তাদের স্টোরি, তাদের পোস্টগুলো অনেক
আপনার নতুন নতুন যে ফেসবুকার হয়েছে, আরও যে হচ্ছে, আরও হইব টাকা কামাই করার জন্য, ঠিক আছে?
আর এই সময় খুব একটা দেখি না। যাদের হিউজ হিউজ ফলোয়ার্স আছে, ভিউয়ার্স, তাদেরটা রিচ করাটা বেশি, তাদেরটা দিন শেষে যারা কন্টেন্ট মনিটাইজেশন আছে তাদের ক্ষতিগ্রস্ত যেটা, তাদেরটা এমন ক্ষতিগ্রস্ত না যে তারা যেখানে পনেরো লাখ কামাইতো সেখানে হয়তো এক কামাবে, দশ ভাগের এক ভাগ কামাবে।
তা আপনিও তো আইছেন টাকা কামাই করার জন্য এখানে। অন্য অন্য কাজ তো আছেই, অন্য অন্য কাজ করলে করা যায়, করলে সমস্যা কি? দশ মিনিট বিশ মিনিট কাজের মাঝখানে করলাম, ফেসবুকের মাঝখানে।
কিন্তু যারা হচ্ছে মানে কেবলই করতেছে বিশ ত্রিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা, তাদের
তা যাই হোক, আপনি বড় ধরনের একটা লস প্রজেক্টে যাইতেছেন, কি লাগে আপনার ওই যত
এবং যারা নতুন একদম মনিটাইজেশন পাইছে, জানেও না কি করে, পোস্ট টোস্ট সেভাবে পারছে, তাদের জন্য রিল্যাক্স।
ফেসবুকার হইতেছে সামনে, তাতে তো আপনার ওই কথা শোনার জন্য লোকজন তো আর থাকবে না।
আপনার পিছনে ছাড়া তারা খুব একটা ভালো পাবে এমন না।
লোকজন নতুন নিত্য নতুন কিছু দেখবে।
যাদের যেহেতু মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন, তাহলে তারা রিলসে কামাইতে পারে, লং ভিডিওতে বিভিন্ন বিভিন্ন ট্র্যাকে ট্রাই করা।
আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন, আপনি কোন লস খাইতেছেন, খাইবেন। যাই হোক, মন মানসিকতা ভালো রাখতে হবে, একজন আরেকজনের পিছনে লাগার দরকার নেই।
সবাইকে দিয়ে সবকিছু হবে না, হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এরকম ডিভাইস সবার কাছে থাকে, সবাই কিন্তু ব্লগার হতে পারে না, সবাইকে দিয়ে সবকিছু হয় না।
কেরা কামাই করব কেরা কামাই করব না, সেটা দেখার বিষয় না।
সো কন্টেন্ট মনিটাইজেশন পাইলে যে সবকিছু হতে পারে এমন না।
আপনি যেভাবে এগিয়ে যাইতেছেন এভাবে সুন্দরভাবে এগিয়ে যান, ভবিষ্যতে আপনার
আর কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে খুব বেশি আশা বা খুব বেশি স্বপ্ন দেখা ঠিক হবে কিনা জানি না।
উজ্জ্বল ভবিষ্যৎ দেখতেছি।
কাজের বিকল্প নাই, দিন শেষে সময় যেহেতু, হ্যাঁ, এই দিন যদি দিন না থাকে, ভালো সময় আসে, তাহলে যারা ওই যে আগেও ছিল তারা তারাই থাকবে, ঠিক আছে?
এইভাবে এইরকম কথাবার্তা বললে আপনি আগেতে পারবেন না, পিছিয়ে থাকবেন। এই নতুন নতুন ফেসবুকার এদের জন্যই আপনার কিন্তু
তো এখন প্রস্তুতি নেওয়ার সময়, যারা একদম সুযোগটা যেটা পেয়ে গেছেন, যদি মনে করেন যে হ্যাঁ আমি মনিটাইজেশন পাইলে কিছু করতাম, আমি পারতাম, এখন করে দেখান, এখন এটাই আপনাদের সুযোগ।
ফেসবুকটা বড় হয়েছে,
তো এইসব বিষয় নিয়ে আরো কথা।
মাথায় রাখেন।